ভাগাভাগি করে নিয়েছি আজকে আমরা কাজ। হ্যাঁ, কিট্টুর ভিডিওগুলো একদিন ছাড়বো ঠিক। tusharpaul এখন স্কুল যাবে, তাই রেডি হচ্ছে। বরের কাছে ভালোবাসা তো পাই না, সতেরো বছর হয়ে গেল। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর এই কটা বাজে দেখি, কই গো ঘড়ি কোথায়? ঘড়ি কোথায়? নটা বাজে, নটা বাজে।
হুম, নটার সময় সকাল হলো।
নটার সময় সকাল হলো না, চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। কিট্টু দুধ, কিট্টু এখন পড়তে বসে গেছে। এই যে কিট্টু পড়তে বসে গেছে। এখন আমরা আজকে আমাদের বলে জ্যোৎস্না রানী আসবে না, আমরা দুজনে মিলে আজকে কাজ করব, তুষার আর আমি। তো চল না, স্কুল আছে দশটার দিকে, যেহেতু পরীক্ষা।
স্কুল আছে?
তো একটু ধরো, আমার হাতে হচ্ছে না তো। হ্যাঁ, তো তো স্কুল আছে, যতটুকু পারবে হেল্প করবে তুষার আমাকে, আর বাদ বাকিটা আমি করব। তিনি আজকে আসবেন না, শরীর খারাপ তার, কালকেও আসেনি। তো চলো কি কি করছে আজকে সকাল থেকে দেখাবো ব্লগটা। চলো পরে ঠিকঠাক করবো বিছনা, এখন কি একটু পড়াশোনা করে নিক। দেখ চোখটা কি করছে বদমাস, পড়তে বললাম। খুব বাজে অবস্থা আজকে আমার রান্নাঘরটা। এই বাসনগুলো আমাকে আজকে মাজতে হবে, পরিষ্কার করে আমি তোমাদেরকে দেখাই। ভাগাভাগি করে নিয়েছি আজকে আমরা কাজ। তুষার সিঁড়ি ঝাড় দিবে, আমি ঘর ঝাড় দিব।
ঝাড় দেওয়া হয়ে গেল তুষারের। আমি এখানে বাসনগুলো মাজবো। তো অনেকটাই বাসন বেরিয়েছে আমার, আজকে মাজাও হয়ে গেল সুন্দর করে। আমরা ছাদেও মাজি, আর বেসিংয়ে কম মাসা মাজা হয় আমাদের বাসনটা, ছাদে নিয়ে যেয়ে সেখানে মাজা হয়।
একটা জিনিস দেখাই, তুষার বাথরুমে গেলে কি করে।
খুব সুন্দর, খুব সুন্দর, তুমি গান করছো, আমি বুঝতে পেরেছি বাথরুম যে। tusharpaul এখন স্কুল যাবে, তাই রেডি হচ্ছে। পালবাবু, পালবাবু কতগুলো মোজা পরে সেটাই দেখাবো আজকে।
এতগুলো মোজা পরা দেখাতে গেলে মানুষ অধৈর্য হয়ে যাবে।
কেন গো,
পাঁচটা মোজা, পাঁচটা, তাও তো কমিয়ে দিয়েছি। আরো এরকম মোটা মোজা লাগবে।
মোটা মোজাই তো পাওয়া যাচ্ছে না।
মোটা মোজা পাওয়া যাবে, ওই নাইকির মোজা কিনতে হবে অর্ডার দিয়ে।
হ্যাঁ তো অর্ডার দিয়ে দিবে, যেহেতু তোমার লাগে এত।
এই নাইকির মোজা হলো পাঁচ বছর চলছে।
কটা হলো? পাঁচটা।
হুম, পাঁচটা মোজা হলে
আজকে কার পরীক্ষা? ইলেভেন।
আজকে ব্যাপার হচ্ছে যে এইচএসসি পরীক্ষা আছে কিনা জানি না।
কেন গো
এইচএসসি পরীক্ষা আজকে নাও থাকতে পারে। এইচএস পরীক্ষা ছুটি দিয়ে দিয়েছে না।
ছুটি?
হুম,
হুম, একটু ছোট্টবেলাকার একটা ছবি দেখাই সবাইকে। কিট্টু কত মুটু সুটু ছিল। এই দেখো কিট্টু গুবলু ছিল, তখন হাঁটতে পারতো না মোটার জন্য কিট্টু।
কিট্টুর ভিডিওগুলো একদিন দেখাইও।
হ্যাঁ কিট্টুর ভিডিওগুলো একদিন ছাড়বো। ঠিক ঠিক ঠিক।
ছোটবেলায় কিট্টু কে ছিল?
আমার মা ধরে আছে আর হাঁটতে পারতো না, এত মোটা ছিল কিট্টু, খুব মোটা ছিল খুব। কই দেখি tusharpaulকে জুতা পরে দেখি, এদিকে আসো।
আসবো আসবো, বেলটা পড়ি।
হ্যাঁ সবাই তো তোমাকে জুতা পরেই সবাই দেখে, ফিট বাবু হয়ে দেখে, ফিট বাবু। অনেকের ক্রাশ হতে পারো তুমি, যে ইস ছেলেটা খুব হ্যান্ডসাম দেখতে, ই চাকরি করে, এত নাম ডাক, প্রেমে পড়ে যাবে। মুক্তি হাজরাই তোমার পাশে থাকবে। দেখি মুখটা, সবাই মুখটাই দেখে, ভিতরটা কেউ দেখেনি, ভিতরটা আমি ছাড়া। মন, হৃদয়, হৃদয়, হৃদয় সবাই ভুলে যাচ্ছে যে আমাদের প্রেম করে বিয়ে, ঠিক তো? বাড়ির থেকে সম্বন্ধ করে বিয়ে দেয়নি, প্রেম করে বিয়ে করেছি, তারপরে ধুমধাম করে বিয়ে। বিয়ের ধুম হয়েছে, ধাম হয়েছে।
ধুম হয়েছে, দাম হয়নি।
তুমি তো বিয়ের দিনে ডাব পেড়ে চুরি চুরি করে ডাব খেয়েছিলে, মনে আছে?
কি আর বলা যায়?
হ্যাঁ, কি অসভ্য বিয়ে করছে। আর বিয়ে করার রাতে যখন বাসর আমাদেরকে রাখা হয়েছিল ছাদে, তখন tusharpaul পাশের বাড়ি মামিদের কাছে ডাব চুরি করে খেয়েছে। আজকে মামিরা যখন দেখবে
রাখার রাখার কি দরকার? ওইভাবে মুখের সামনে রাখ।
যে বর ডাব পেড়ে খাচ্ছে, ছি ছি ছি, লজ্জার বিষয়। চললাম।
মিষ্টি ভাজা অমলেটের মতন টেস্ট কিন্তু এখনো কারো অমলেট পাই না।
এ না, এতদিন পরে গোলাপ পেলাম, বাপরে। গোলাপির মতো রান্না হয় না, যা রান্না হয় গোলাপির মতো রান্না হয় না। আমি একদিন যে খাবো, আমি আর ঝিলিক যাবো ভেবেছি।
আরো অনেকের বউ আছে, তুমি কি ভাবছো?
ওরে বাবা রে বাবা, ঝুলা গোলাপির এত সুনাম, যা করে এত সুন্দর রান্না, মাংসের ঝোল, পনিরের তরকারি, তারপরে কি যেন বাটা মাছের সর্ষা বাটা। আজকে tusharpaul প্রত্যেকদিন খানা ভাত খেয়ে যায় স্কুলে। এই যে চামচ আমার হাতে, চামচ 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 চামচ, এই যে এই যে
থাক, চামচ লাগবে না, পড়ে যাবে। আরে অল্প নেবো, অল্প নেবো, লাগবে না, ছেড়ে দাও। এটা থেকে হালকা করে পড়ে যাবো, ব্যাস গলে আছে।
বলে আছে। কে কে খেতে পছন্দ করে।
তুষার এখানে স্কুলের জন্য রওনা দিল। তো ওদের পরীক্ষা আছে, খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, দুপুরের মধ্যেই চলে আসবে, একসাথেই খেতে পারবো আমরা। তো এ হলো তুষার চলে গেল। এখন হলো কিট্টুকে আমি খাওয়াবো সকালের খাওয়া।
আমাকে নেবো? তাকাও,
বেশি হয়ে গেল।
বেশি হলে তো আমারই ভালো।
এখন খাবো মুড়ি আর তরকারি দিয়ে মুড়ি। তরকারিটা হলো বাঁধাকপির, আর মুড়িটা আমার খুব প্রিয় জিনিস মুড়ি। আর কার প্রিয় জিনিস জানি না, আমার খুব প্রিয় জিনিস। এই দেখো তরকারিটা দেখাও একটু। এটা অবশ্য কালকের তরকারি, আজকের না। একটু মাইক্রোতে গরম করে নিলাম, হয়ে গেল।
এখন হলো আমি বিছানার চাদরটা চেঞ্জ করব সুন্দর করে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দুদিন তিন দিন হয়ে অন্তর তো পাল্টাতে হয়, তুষার পছন্দ করে না। তো এই হলো বিছানার চাদর আমার চেঞ্জ করা হয়ে গেল। তো আমি এমনি পরিষ্কার করে রেখেছিলাম সব কিছু জিনিস, তো সেটা একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হলো আমার রুম, এই ঘরে আমরা তিনজনেই থাকি। আর তুষারের যত ট্রফি আছে সেটা দিয়েই আমাদের ঘরটা সাজানো। ও সব ক্রিকেট খেলেই পেয়েছে, আর ছেলে কবে পাবে এই অপেক্ষায় আছি। ছেলেও পেয়েছে, ছেলে একটা দুটো, বেশিরভাগই তুষারই সবই। তো চলো এবার আমি রান্না করব। রান্না আজকে কিছুই না, সিম্পল রান্না, একটা ভাজা আর একটা তরকারি। তো আমি এখন স্নান করতে যাব। স্নান ধান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আমার আজকে পুজো করা হয়ে গেল। আজকে যেহেতু বুধবার আমাদের ঘট বসাতে হয়, তো আমরা ঘট টট বসিয়ে সুন্দর করে পুজো করেছি। তো এটা হলো আমার ঠাকুর ঘর, দেখতে পাচ্ছ। এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে হলো একদম সিম্পল রান্না। একটা হলো ভাজি করব, সেটা হলো সিম আর আলু দিয়ে ভাজা, আর হলো মাছের সর্ষে বাটা, ছোট ছোট ইলিশ মাছের ইয়ে বলে খোকা ইলিশ, সেই খোকা ইলিশের সর্ষে বাটা করব। তো তো এখন আমি রান্না হয়ে গেছে, তুষারকে খেতে দিব। তুষার হলো ইয়ে ভাজা খাবে না বলে দিল, ও শুধু সর্ষে বাটা দিয়েই ভাতটা খাবে। তো চলো এখন তুষারকে খেতে দিই আমি, তারপরে কি কি করছি।
বলছি আর একটা মাছ হবে?
না, আর এক মাছ হবে না।
আহ, ভালো হয়েছে, সত্যি সত্যি ভালো হয়েছে।
আহ, ওই যে ওই আন্টিটার মতন।
সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা দিয়ে আমি চলে এসেছি তেলপিঠা করার জন্য। আজকে আমি তেলপিঠা করব। আর তুষার কিট্টু যাবে কলকাতাতে, তো তাদের জন্য একটু রুটি করব আর ডিমের অমলেট করে দিব তাদেরকে। তো চলো সেটাও শেয়ার করি তোমাদেরকে।
রুটি করবো এখন।
এটা গরম কেন ময়দাটা?
কাই করা ময়দা,
কাই করা কি জিনিস?
কাই করে তোমার মাকে বলবা কাই করা ময়দা কী জিনিস, আমার কাছ থেকে তো শেখা। এটা আমার বাবার বাড়ির স্টাইলের না, শ্বশুর বাড়ির স্টাইলের।
আচ্ছা ঠিক আছে, তো এটা কিভাবে করতে হয় আর এটা করলে কি সুবিধা?
আরে ফুটান্ত গলে গরম জলের মধ্যে ময়দাটা ঢেলে করতে হবে এখন।
মানে ঠান্ডা জল দেওয়া যাবে না,
হ্যাঁ, এটাতে গ্যাস হবে না আর একই নরম থাকবে,
তার মানে এটা অনেকক্ষণ পরেও খাওয়া যাবে।
অনেকক্ষণ পরেও খাওয়া যাবে।
বাহ, ওই জন্য এটা একটু খাটনি, এই জন্য এটা সবাই এভাবে বানাতে চায় না।
চায় না দাদা, চায় না।
ঠিক আছে,
আসি
হঠাৎ করে একটা শাড়ি পরেছে, ব্যাপারটা কি?
ভালোবাসা দেখানোর জন্য বরের কাছে, ভালোবাসা তো পাই না, সতেরো বছর হয়ে গেল, তো বর যেন ভালোবাসা।
ওইটা না বলো, শাড়িগুলো রেখে রেখে পুরাতন হয়ে যাচ্ছে, আলমারিতে জায়গা নাই, পরে ছিঁড়তে হবে।
আরে জ্যোৎস্নাকে দেখে শাড়ি পরার ইচ্ছে হলো।
ওরে বাপরে।
জ্যোৎস্না কত সুন্দর শাড়ি পরে আসে বলো তো সকালে কাজ করতে, ভালো লাগে ওকে দেখতে। আমার বড় বৌদিও পরে, ছোট বৌদিও পরে, কিন্তু বড় বৌদি বেশি পরে। ওরে বারে, বিশাল ব্যাপার। পেঁয়াজ আর ডিম
সব কিছু আমার করা হয়ে গেল। এখানে ডিমের অমলেট আর রুটি ভেজে নিয়েছি, তেল পিঠাও করে নিয়েছি। তো এগুলোই আমি ওদেরকে প্যাকিং করে দিব, কালকে ওরা খাবে, যেহেতু খেলা আছে কিট্টুর কলকাতাতে, তো তার জন্যই আমি একটু টিফিন করে দিলাম। তো কেমন লাগলো আজকের আমার সারাদিনের ব্লগটা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর লাইক করতে একদম <laughs> ভুলবেন না, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। নমস্কার।